কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর 223 নম্বর চিঠিটি কলকাতা থেকে 3রা আগস্ট 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন, সেটি এখন পাঠ করছি। লোকের খ্যাতির মধ্যে খুব একটা মাদকতা আছে, সে কথা স্বীকার করতেই হবে। কিন্তু সর্ববিধ মাদকতার মতো খ্যাতির মাদকতায়ও ভারী একটা অবসাদ এবং শ্রান্তি আছে। প্রথম উচ্ছ্বাসের পরেই সমস্ত শূন্য এবং মিথ্যা মনে হয়। মনে হয় এই আত্মাবমাননাজনক, আত্মাবনতিকর মোহ থেকে সর্বপ্রযত্নে দূরে থাকা উচিত। এই জিনিসটা যাতে অন্তরাত্মার একটা অত্যাবশ্যক নেশার মতো না দাঁড়িয়ে যায়, সেজন্যে বিশেষ সাবধান থাকা উচিত। প্রথমত, লোকের খ্যাতি পেলেই নিজের যোগ্যতা সম্বন্ধে একটা অবিশ্বাস জন্মে। তারপরে সেই অনেকখানি মিথ্যা জিনিস ফাঁকি দিয়ে পাচ্ছি বলে ভারী একটা অসন্তোষের উদয় হয়। অথচ আমি যে বাংলার পাঠক সাধারণের অনাদরের যোগ্য, তাও আমার আন্তরিক বিশ্বাস নয়। এই এক আশ্চর্য ব্যাপার। অথচ আমি যে বাংলার পাঠক সাধারণের অনাদরের যোগ্য, তাও আমার আন্তরিক বিশ্বাস নয়। এই এক আশ্চর্য ব্যাপার। কিন্তু দিন দিন যতই আমার খ্যাতি বাড়ছে, ততই একদিকে আমি খুশি হচ্ছি, অন্যদিকে সব ছেড়ে ছুড়ে লোকের ভিড় ঠেলে ঠুলে নিজের যথার্থ প্রাইভেট বাসস্থানের নিভৃত কোণে ঢোকবার প্রবল ইচ্ছা বোধ হচ্ছে। সাধনায় প্রতি মাসে লোকচক্ষে নিজের নামটার পুনরাবৃত্তি করতে একেবারে বিরক্তি ধরে গেছে। এটা আমি বেশ বুঝতে পারছি, খ্যাতি জিনিসটা ভালো নয়। ওতে অন্তরাত্মার কিছুমাত্র ক্ষুধা নিবৃত্তি হয় না, কেবল তৃষ্ণা বেড়ে ওঠে। সাতারা, 7ই আগস্ট 1895।